সংযুক্ত হয়েছে আবারও সিলেটের জেলা প্রশাসকের কার্যালয় থেকে আপনাদের সাথে। আমরা একটু আগে বলেছিলাম যে জরিমানার টাকা প্রদান না করার কারণে একজনকে আটক করা হয়েছে, আটক করে জেলা প্রশাসকের কার্যালয়ে কিন্তু নিয়ে আসা হয়েছিল। আমরা এখন আছি sylhet জেলা প্রশাসকের কার্যালয়ে এবং যাকে আটক করা হয়েছে সেই আটক যে কারণ, সে কারণটি হচ্ছে রাজা ম্যানশনের সামনে অবৈধভাবে মোটরসাইকেল পার্কিং, বিভিন্ন ধরনের গাড়ি পার্কিং এর দায় কিন্তু একজনের জরিমানা করা হয় পাঁচ হাজার টাকা। সেই জরিমানার টাকা প্রদান না করা একজনকে আটক করে কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছিলাম, এখানকার সূত্র আমাদেরকে তা জানিয়েছে এবং আমরাও দেখতে পেরেছি যে রাজা ম্যানশনের মার্কেট কর্তৃপক্ষ তারা এসেছেন এবং এসে তারা কথা বলেছেন এবং ব্যবসায়ী কমিটির লোকজন এসে তাদের সাথে জেলা প্রশাসকের কার্যালয়ে এসে যে জরিমানার যে টাকাটি সে টাকা প্রদান করেছেন এবং আটককৃত ব্যক্তিকে ছেড়ে দেওয়া হচ্ছে। দর্শক, আমরা এর আগেও কিন্তু আপনাদেরকে বলে রেখেছিলাম যে আসলে সিলেটের জিন্দাবাজারে রাজা ম্যানশন এর সামনে যে পার্কিং করা গাড়ি থাকে সেই পার্কিং করার দায় কিন্তু মার্কেট কর্তৃপক্ষকেই কিন্তু জরিমানা করা হয়, প্রায় পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। আর সেই জরিমানার টাকা প্রদান না করায় কিন্তু একজনকে আটক করে জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়ে আসা হয় এবং এখানে মার্কেট পরিচালনা কমিটির সদস্যরা এসেছেন, তারা এসে যে জরিমানার যে টাকা সেটি পরিশোধ করেছেন এবং আটককৃত ব্যক্তিকে মুক্ত করা হয়েছে, এমনটাই আমাদেরকে জানিয়েছেন এখানকার সূত্র। দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেটের অভিযানের যে আটককৃত ব্যক্তি এবং অভিযানের টাকা পরিশোধের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আমরা আপনাদের সাথে সংযুক্ত হব। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, Sylhetview সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।